ময়মনসিংহের দুই দল শিক্ষার্থীর সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় নগরীর আনন্দমোহন কলেজ হল বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সাথে আগামী তিন দিন শ্রেণীর কার্যক্রমও বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার রাতে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসনের সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক শেষে এই সিদ্ধান্ত নেওয়া হয়। কলেজ হল সুপার মোহাম্মদ শাহজাহান করিম বলেন, হলের সিট বরাদ্দে নবায়ন নিয়ে হলে থাকা শিক্ষার্থীদের সঙ্গে হলের বাইরে থাকা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম খান বলেন, বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখন যেন আর বিশৃঙ্খলা না হয় সে বিষয়ে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। আনন্দমোহন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমানুল্লাহ বলেন, আগামী তিন দিনের জন্য শ্রেণী কার্যক্রম ও ছেলেদের হল অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তবে পূর্ণনির্ধারিত পরীক্ষা কার্যক্রম স্বাভাবিক চলবে। ছেলেদের আগামীকাল সকাল আটটার মধ্যে হল ত্যাগ করতে হবে, তবে মেয়েরা হলে থাকতে পারবে। হলের সিট নবায়ন ইস্যুতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে গণ্ডগোলের সূত্রপাত হয়। স্থানীয় প্রশাসন ও Police সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উল্লেখ্য, বিকেল পাঁচটার দিকে হলের সিট নবায়ন ইস্যুতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয়েছে নগরীর ঐতিহ্যবাহী আনন্দমোহন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাস। এতে আহত হয়েছে প্রায় দশ জন। Desk report, Metro T V.